এই দেশে মামু খালু না থাকলে চাকরি হয় না।
আরে ভাই, ছয়টা পোস্ট, আবেদন করছে ছয় হাজার। মামু খালু থাকলেও আজকাল কি সবার চাকরি হয়? হাজারে চাকরি হয় একটা, বাকিরা কি করবে? ঘোড়ার ঘাস কাটবে? ডালিম ভাই, এক গ্লাস ঠান্ডা পানি দেন তো, মন চায় নিজের কপাল নিজে চাপড়াই।
আজকে ও চাকরির ইন্টারভিউ ছিল নাকি? মন মেজাজ এত গরম কেন?
কি করবেন, সবই কপাল। এই যে দেখতেছেন না ভদ্রলোক, একশো জায়গায় ইন্টারভিউ দিছে আর পাঁচশো জায়গায় দরখাস্ত দিছে, কাজের কাজ কিছুই হয় নাই।
কাজ হইব কেমনে? এই দেশ হচ্ছে মামু খালুর দেশ। এই দেশে মামু খালু না থাকলে চাকরি হয় না।
আরে ভাই, ছয়টা পোস্ট, আবেদন করছে ছয় হাজার। মামু খালু থাকলেও আজকাল কি সবার চাকরি হয়? হাজারে চাকরি হয় একটা, বাকিরা কি করবে? ঘোড়ার ঘাস কাটবে?
শোনো বাবা, এই সমস্যার সমাধানের জন্য সমস্যার গোড়ায় হাত দিতে হবে। যেই পরিমাণ শিক্ষিত ছেলে মেয়ে বের হচ্ছে সেই পরিমাণ কাজ তো নেই দেশে। এই জন্য নতুন নতুন কাজের সুযোগ সৃষ্টি করতে হবে। শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য পরিকল্পনা গ্রহণ করতে হবে।
পরিকল্পনাটা কি এখন আমরা ঠিক করবো আঙ্কেল?
না, তোমরা ঠিক করবে না, তোমরা বরং ঠিক করবে তাদেরকে যারা পরিকল্পনা ঠিক করবে।
মানে?
মানে খুব সোজা, যারা বেকারত্ব দূর করবে, যারা সবার জন্য কর্মসংস্থানের নিশ্চয়তা দিবে, তাদের পক্ষেই তোমরা দাঁড়াবে। তোমরা এমন মানুষ বাছাই করবে যারা তোমাদের পাশে থাকার নিশ্চয়তা দিবে, অর্থাৎ তোমাদের মতো বেকারদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবে। মনে সাহস রাখো, আগামী বাংলাদেশ নির্মিত হবে তোমাদের সিদ্ধান্তে।
স্যার কিন্তু ঠিক কথা কইছে রাশেদ ভাই, এটাই কিন্তু আসল কথা।
আপনি কি চান দেশটা এইভাবেই চলুক, না পরিবর্তন চান? পরিবর্তন করতে হলে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে।